আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব শয়তানের জীবনী নিয়ে। আমরা অনেকেই জানি বা অনেকেই বলি শয়তান শয়তান, কিন্তু শয়তানের জীবনী আমাদের নিয়ে আমাদের কোনো ধারণা নেই। সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই চ্যানেলের মধ্যে যে কাছে দূরে দেশ বিদেশ প্রবাস থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা শয়তানের জীবনী নিয়ে কিছু কথা বলি। একদিন পীর আলী নামক একজন আলিম ছিলেন, ওনার সঙ্গে শয়তানের দেখা হয় রাস্তার মধ্যে। তখন কিছু কথাবার্তা হয়। কথাবার্তা কি, শয়তান তার নিজ ডায়েরিতে তা লিখিয়েছে। পীর আলী বলিলেন, খেয়ে যাও। শয়তান বলিল, আসসালামু আলাইকুম হুজুর, আমি। পীর আলী বলিলেন, কোথায় যাও? শয়তান বলিল, যাই না কোথায়, একটু রাস্তায় বাহির হইয়াছি। পীর আলী বলিলেন, তোর হাতে ওটা কি, কিতাব নাকি? শয়তান বলিল, না হুজুর, ওটা আমার ডায়েরি। পীর আলী বলিল, তোর ডায়েরিটা একটু দেখিতে পারি? শয়তান বলিল, হুজুর, ডায়েরি দেখিয়া সকল জায়গা দিয়া বুঝবেন না, কারণ ইহার অনেক জায়গায় কিছু লেখা নেই, শুধু সংকেত চিত্র আছে। তাই আমি নিজে মৌখিকভাবে আপনাকে আমার ডায়েরির বিষয়বস্তু সম্পর্কে মোটামুটি একটা বিবরণ শোনাইতেছি। হুজুর বলিলেন, যখন শুনিতে চাইলাম তখন একটু পূর্বে ঘটনা ধরিয়া আরম্ভ করি, কি বলেন? পীর আলী বলিল, আচ্ছা, তাহা হলে মন্দ হয় না, তবে এই সাথে তোমার প্রথম জীবনের দু একটা ঘটনা বর্ণনা করো শুনি। শয়তান বলিল, আজ বিশেষ কাজ নেই, একটু অবসর আছি। পীর আলী বলিল, কেন, কাজ অচল হইয়া পড়িয়াছে নাকি? শয়তান বলিল, কি বলেন হুজুর, আমার কাজ অচল ভুল বলিয়াছেন, কাজ আল্লাহর রহমতে ঠিকভাবে চলিতেছে। আমার শিষ্যকর্মী হিসাবে আল্লাহ তাআলা যাহাদেরকে মিলাইয়াছেন তাহারা আমার চেয়েও কেউ কম নয়। যদি কোনো শিষ্যকে এক কাজে পাঠাই তবে সমাধান করে তিন কাজ। এইভাবে আমার রাজ্য আপনাদের দোয়ার বরকতে ভালোই চলিতেছে। যাক হুজুর, এখন শুনুন আমার কাহিনী। আমার বাল্যকালের ঘটনাদি আপনার অজানা নেই, কাজেই এখন আবার সে কথা পুনরুল্লেখ করিয়া অযথা সময় নষ্ট করার লাভ নেই। পরে আমার কর্মজীবনের প্রাথমিক ইতিহাস খুব সম্ভব কোরআন কিতাব বিস্তারিত পাইয়াছেন, তাই সে বিষয়ে নতুন করিয়া কিছু বলার আছে বলিয়া মনে করি না। তবে বর্তমান কার্যদির মোটামুটি বিবরণগুলো ভালোভাবে আপনাকে শুনাইতেছি, শোনাইতে ইচ্ছা রাখি। পীর আলী বলিলেন, আরে তোর কর্মজীবনের ইতিহাস কোরআনে কিতাবে যা পাইয়াছি তো পাইয়াছি, এখন তোর মুখে কত শুনি শুনি না। শয়তান বলিল, আচ্ছা হুজুর, তাহলে বর্তমান কার্যদির বিবরণ একটু পরে বলিতেছি, এখন আমার বাল্যজীবনের ঘটনা শুনুন। আমার বাল্যজীবনের ঘটনা অত্যন্ত মর্মান্তিক, মাত্রাপিত্রহীন অবস্থায় সুসব শুকুরে অতিক্রম করিয়া যৌবনের প্রদারণ করিয়া বুদ্ধি জ্ঞান তেমন ছিল না বলিয়া দিন রাত আল্লাহর এবাদতে মশগুল থাকিতাম। এবাদত এক প্রকার মন্দ লাগিত না, তাই সর্বদা নফল নমাজ, নফল রোজা ইত্যাদি করিতাম। বহু যুগ ধরিয়া এই রকম এক গে অবস্থায় ভিতরে দিয়া জীবন যাপন করিয়া কয়েক শতাব্দী পরে একদিন হঠাৎ আল্লাহ তাআলা মাটির আদমকে সম্মান করিতে বলায় আমার অত্যন্ত ঘৃণা হইল। কারণ একদিন আমি যেমন আগুনের তৈরি, অন্যদিকে তেমন আল্লাহর একজন শ্রেষ্ঠ আবেদ। এই দুনিয়া এই দুনিয়ার সর্বস্থানে আমার সিজদার দাগ আছে, তাই সাধ্য সাধ্য সৃষ্টি মাটির আদমকে সম্মান করা আমার শোভা পায় না বলিয়া অস্বীকার করিলাম। অমনি আল্লাহ তাআলা আমার এবাদতের প্রতি আর ভ্রূক্ষেপ না করিয়া নাফরমান বলিয়া বিতাড়িত করিলেন। মনে ভারী অপেক্ষা হইল যে এত বন্দেগী করিয়া একটি আদেশ অমান্য করার দায়ে সুমুখীয় জান্নাত হইতে চিরজীবনের জন্য বঞ্চিত হইতে হইল। ভাবিয়া দেখিলাম একমাত্র মাটির আদমের জন্যই আমাকে বেহেশত হইতে বিতাড়িত হইতে হইল। অতএব সেই বেহেশতে একা আদমকে সুখ ভোগ করিতে দেওয়া ঠিক হবে না।
তাই সেই দিন হইতে আদমের পিছনে লাগিয়া গেলাম। শুধু আদম নয়, আদমের যত সন্তানাদি আছে সকলের সাথে আমার চিরশত্রুতা। হুজুর, আপনার সঙ্গেও আমার বন্ধুত্ব নাই। পীর আলী বলিল, আরে তোর বন্ধুত্বর কামনা করি না, যা বলিতেছিলে তাই বল। শয়তান বলিল, হুজুর, এই বেহেশতে হইতে বিতাড়িত হইলাম, পরে কি যে করি বুদ্ধি নেওয়ার মতো একটা লোক পাইলাম না। একেই ভাবনা চিন্তা করিয়া সব কিছু ঠিক করিলাম। প্রথমে চিন্তা করিলাম, আদম জাতির জীবনের ক্ষতি সমাধান করিতে হইলে তাহাদের শরীরে, মনে, রক্তে, অন্তঃকরণে আমার হানা দিতে হইবে। তাই এই সমস্ত স্থানে অথবা চলাফেরার জন্য আল্লাহর আদেশ কামনা করিলাম। আল্লাহ পাক দয়াপরবশ হইয়া আদেশ দিয়া বলিলেন, আর কি কামনা কর? দুনিয়ার এই কামনা দ্বারা তোমার এবাদতের প্রতিদান বুঝিয়া লও। মনে করিলাম, আদমের সন্তান কিয়ামত পর্যন্ত জীবিত থাকিবে, তাই আমাকেও কিয়ামত পর্যন্ত জীবিত থাকা দরকার। অতএব কিয়ামত পর্যন্ত হায়াত কামনা করিয়া উহাও মঞ্জুর হইল। পরে আর কি কর্তব্য আছে ভাবিয়া দিন গুজরান করিতেছিলাম। হঠাৎ একদিন মনে হইল, আমি অভিশপ্ত অবস্থায় দিন কাটাইতেছি, আর আদম মহানন্দে বেহেশতে শান্তি ভোগ করিতেছে। ইহার একটা প্রতিকার কার দরকার। বহুদিন ধরিয়া বহু চেষ্টা সমাধান পর পরে আদম ও তাহার স্ত্রী হাওয়াকে সেই নিষিদ্ধ গাছের ফল খাওয়াইলাম। দেখলাম কাজ বেশ ভালোই হইয়াছে। আদম হাওয়া আমার ন্যায় বেহেশত হইতে বহিষ্কার হইয়াছে। আনন্দে আত্মহারা হইয়া ভুলে পূর্বে অভ্যাস অনুযায়ী পূর্বের অভ্যাস অনুযায়ী শুকুরানা নমাজের নিয়ত করিয়া বসিলাম। যাক, বিনা উজুতে কোন রকম সকল সকম নমাজটা শেষ করিলাম। এদিকে ঘটনা আরো একটি ঘটিল। আদম বেহেশত হইতে বহিষ্কার হইয়া মাটিতে সিজদায় পড়িয়া কাদাকাটি শুরু করিয়া দিল। নতুন বৃদ্ধি খাটাতে অবসর পাইলাম না। ইহার মধ্যেই তাহাকে আল্লাহ তাআলা মা আল্লাহ তাআলা দিলেন মাফ করিয়া। তবে অসুবিধা খুব বেশি হয় নাই, কারণ ভাবিলাম আদম দুনিয়ার এবাদত করিয়া উহা দ্বারা পুনঃ বেহেশতে লাভ করিবে, আর আমি দুনিয়ার তাহার পিছনে আছি। আল্লাহ তাআলার ভরসা হইয়া হওয়ার পর দুনিয়ার আবহাওয়া ক্রমশ আমার বৃদ্ধি বিবেকেও বাড়িল, কাজকর্মের চাপ খুব বেশি হইয়া দাঁড়াইল। পীর আলী বলিল, বুদ্ধি দ্বারা কি করিয়াছ? শয়তান বলিল, হুজুর কি বলেন, আমার কাজকর্মে শক্তির চাইতে বুদ্ধির প্রয়োজন বেশি। বুদ্ধি থাকলে যে কোনো শক্তি মত অনুযায়ী পরিচালনা করা যায়। হুজুর দোয়া করুন, এই বৃদ্ধ বয়সে বুদ্ধিটুকু যেন তাজা থাকে, তাহা হইলেও যথেষ্ট।